নমস্কার সবাইকে, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা SSC পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকে আমি ম্যাথের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো তোমাদের পরীক্ষার জন্য উপকারে আসবে। চলো শুরু করা যাক। আমরা প্রথমে যে অংশটি নিয়ে আলোচনা করব সেটা হলো বীজগণিত। আমাদের টোটাল 11টি প্রশ্ন থাকবে এবং অ্যান্সার করতে হবে 7টি প্রশ্নের, যেখানে আমাদের বীজগণিত থেকে থাকবে 3টি প্রশ্ন এবং অ্যান্সার করতে হবে 2টি। এখানে আমাদের টোটাল 8টা চ্যাপ্টার রয়েছে বীজগণিতের ভিতর, যেখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে যেখান থেকে মাস্ট আমাদের প্রশ্ন হবে, যেগুলোর ভিতরে বাস্তব সংখ্যা এটা 1 স্টার রেখেছি, যেটা বেশি গুরুত্বপূর্ণ না, এবং সেট ও ফাংশন এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে। বীজগাণিতিক রাশি এটাও আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে একটা প্রশ্ন থাকবে। সূচক ও লগারিদম এটা থেকে প্রশ্ন থাকতেও পারে নাও পারে, তবুও এটা ভালো করে পড়তে হবে। এক চলক বিশিষ্ট সমীকরণ এটাও আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ না। বীজগাণিতিক অনুপাত এটা থেকেও প্রশ্ন আসতেও পারে নাও পারে, তবে কিছু কিছু বোর্ডে দিতে পারে। দুই চলক বিশিষ্ট সরল সহজ সমীকরণ এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ধারা থেকে প্রশ্ন হয়ে থাকে। এবার আমরা যে অংশটি নিয়ে আলোচনা করব সেটা হলো জ্যামিতি। জ্যামিতি থেকে 3টি প্রশ্ন থাকবে, যেখান থেকে 2টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানেও 2টা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ এবং বাকিগুলো একটু কম গুরুত্বপূর্ণ। 6 নম্বর চ্যাপ্টার যেখানে রেখা, কোণ ও ত্রিভুজ রয়েছে, এটা যদিও বেশি ইম্পর্টেন্ট না, তবে ত্রিভুজটা একটু ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখতে হবে। চ্যাপ্টার সাথে আছে ব্যবহারিক জ্যামিতি, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা থেকে প্রতি বছরই একটা করে প্রশ্ন থাকে, আশা করি এবারও একটা থাকবে। বৃত্ত এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে সম্পাদ্য এবং উপপাদ্য দুইটাই থাকতে পারে, এজন্য বৃত্ত খুব ভালো করে পড়তে হবে। অনুপাত, সদৃশতা ও প্রতিসাম্যতা এটা যদিও খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে এমসিকিউর জন্য এটা ভালোভাবে পড়তে হবে। ক্ষেত্রফল সম্পর্কিত সম্পাদ্য ও উপপাদ্য, এখান থেকে পিথাগোরাসের উপপাদ্যটি বেশি গুরুত্বপূর্ণ। এবার আলোচনা করব আমরা ত্রিকোণমিতি ও পরিমিতি নিয়ে। এখান থেকেও আমাদের 3টি প্রশ্ন থাকবে এবং 2টি প্রশ্নের অ্যান্সার করতে হবে।
তবে ত্রিকোণমিতিতে যেহেতু তিনটি চ্যাপ্টার রয়েছে এবং তিনটি চ্যাপ্টারই খুবই গুরুত্বপূর্ণ, যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য তিনটা চ্যাপ্টারই খুব ভালোভাবে পড়তে হবে। তিনটি প্রশ্ন কমন পেতে চাইলে তিনটা চ্যাপ্টারই পড়া লাগবে। তবে যারা দুইটা প্রশ্ন কমন পেতে চাও তাদের জন্য ত্রিকোণমিতিক অনুপাত ও দূরত্ব উচ্চতা এই দুইটা পড়লে হয়ে যাবে। তবে দূরত্ব ও উচ্চতা এটা এবং ত্রিকোণমিতিক অনুপাত এই দুইটা মিলায়ে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে এবং শুধু ত্রিকোণমিতিক অনুপাত এটা থেকে একটা প্রশ্ন হয়ে থাকে এবং পরিমিতি থেকে আলাদাভাবে একটা প্রশ্ন হয়ে থাকে। এজন্য তিনটা চ্যাপ্টারই খুব ভালোভাবে পড়তে হবে এবং দুইটা প্রশ্ন কমনের জন্য 9 এবং 10 এই দুইটা চ্যাপ্টার পড়লেই যথেষ্ট। আমাদের লাস্ট যে চ্যাপ্টারটি রয়েছে এবং যে বিভাগটি রয়েছে এখানে পরিসংখ্যান, এবং পরিসংখ্যান থেকে আমাদের দুইটা প্রশ্ন আসে এবং দুইটা প্রশ্ন থেকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। এবং পরিসংখ্যানটা আমাদেরকে খুব ভালোভাবেই পড়তে হবে, কারণ পরিসংখ্যানে 10-এ 10 না পাইলে ভালো রেজাল্টের আশা করা যাবে না। এজন্য এটা খুব সুন্দরভাবে পড়তে হবে এবং পরিসংখ্যান থেকে মানে কয়েকটা টপিক পড়লেই একটা প্রশ্ন কমনের আশা থাকে, এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এইটুকু ছিল আজকে সাজেশন, আশা করি তোমাদের উপকারে আসবে। যেহেতু আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই এডুকেশনাল সকল তথ্য ও ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল বিষয়ের ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমরা কে কোন টপিকের ওপর ভিডিও চাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।